এটা এমন একটা নদী যেখানে শুক্রবার এলেই এরকম নৌকা ভাড়া করে বক্স নিয়ে লাফালাফি হুড়োহুড়ি করতে দেখা যায়, এমনকি একজনকে নিচে পড়তেও দেখেছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা নৌকা, এই যে আরেকটা, এরকম বেশ কয়েকটা নৌকা দেখলাম তারা এই পথেই যাচ্ছে আবার আসছে, এবং তারা এতটাই এক্সাইটেড যে একসময় কিন্তু তারা পানির মধ্যেও পড়ে যায় কেউ কেউ। এটি অবস্থিত বেড়িবাঁধ রাস্তার সাথেই, অর্থাৎ মিরপুরের এরিয়াতে পড়েছে। এবং সামনেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাবতলী এবং আমিন বাজারের যে এরিয়া সেটি। বেশ কয়েক বছর আগে এসেছিলাম, তখন কিন্তু ঠিক এমনটা ছিল না। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর নদীর পাশ দিয়ে এরকম হাঁটার সুব্যবস্থা এবং পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। এখানে হাঁটাহাঁটি এবং সেই সঙ্গে বসেও নদীর যে দমকা হাওয়া বাতাস সেটাও কিন্তু খাওয়া যাবে, যেটা আগে ছিল না। সো অনেকদিন পর আসলাম এবং হঠাৎ করে এই দৃশ্যটা দেখে সত্যি আমার কাছে অবাক লাগলো যে এত সুন্দর চেঞ্জ করে ফেলেছে এই এরিয়াতে। জানি না আপনাদের কাছে নদীর পাড় কেমন লাগে, তবে বেশিরভাগ মানুষের কাছেই অবশ্যই নদীর পাড় বেশ ভালো লাগারই কথা। দমকা হাওয়া এবং সেই সঙ্গে ভালো একটা ফিল নেওয়া যায়, ভালো একটা, বিশেষ করে আপনার যদি মন খারাপ থাকে আপনি গান শুনবেন এবং নদীর পাড় দিয়ে হাঁটাহাঁটি করবেন, এবং এইরকম যদি সুব্যবস্থা থাকে তাহলে তো কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বন্ধু বান্ধব পরিবার সহ অনেকেই কিন্তু এখানে নৌকা ভাড়া করে ঘুরছেন এবং সেটা অবশ্যই ঘন্টাপ্রতি চার্জ রয়েছে। ছুটির দিনে বন্ধু বান্ধব পরিবার সহ সময় কাটানোর জন্য সত্যি পারফেক্ট একটা প্লেস। এরকম এরকম প্লেস তো বাংলাদেশে অহরহ অনেক রয়েছে, যেহেতু আমাদের নদীমাতৃক বাংলাদেশ। সো আপনারাও ছুটির দিনগুলোতে এরকম সময় কাটাতে পারেন। তবে হ্যাঁ, যারা সাঁতার জানেন না তাদের ক্ষেত্রে একটু অন্যরকম বিষয়, তবে প্রত্যেকেরই কিন্তু সাঁতারটা শিখে রাখা উচিত। যদিও বা আমিও তেমন জানি না, তবে মোটামুটি। দেখতেই পাচ্ছেন প্রচুর সংখ্যক লোক ঘুরতে আসছেন এখানে। আসলে শুক্রবারে মানুষ তো বুঝতেই পারছেন ঢাকা শহরে কি পরিমাণ মানুষ, তো ছুটির দিন আসলেই তারা ছুটে যায় নানান প্রান্তে, এবং এটা যেহেতু খোলামেলা জায়গা এবং ফ্রি একটা বিনোদন পাচ্ছে, সো এখানে তো মানুষের ভিড় বেশি থাকারই কথা। শুধু এখানে নয়, ঢাকার যে কয়েকটা স্পট রয়েছে ঘোরার জন্য প্রত্যেকটা জায়গায় কিন্তু শুক্রবারে প্রচুর পরিমাণ মানুষের ভিড় থাকে, যার কারণে আমি বিশেষ করে শুক্রবারে খুব একটা বের হই না সন্ধ্যা ছাড়া। তবে কোনো কোনো জায়গায় হ্যাঁ সকালের দিকে অনেকটা ফাঁকা থাকে। বাই the way, যারা মিরপুর এবং মিরপুরের আশেপাশে রয়েছেন তারা কিন্তু এই জায়গাটা ছুটির দিনে চলে আসতে পারেন দমকা হাওয়া খাওয়ার জন্য। সত্যি অনেক বেশি ভালো লাগবে এবং দেশের অন্যান্য প্রান্তেও যদি এরকম জায়গা থাকে আপনারা কখনো মিস করবেন না এই সকল জায়গাগুলোতে যাওয়ার জন্য, because আমাদের মাইন্ড রিফ্রেশ করাটা অনেকটা জরুরি। মাইন্ড রিফ্রেশ থাকলে আমাদের যে কোনো কাজের গতি অনেকটা বৃদ্ধি পায় এবং খুব ভালোভাবেই সেটা সম্পূর্ণ হয়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে।